আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার মাত্র তিনটি উপকরণ দিয়ে আমের লাড্ডুর একটি রেসিপি শেয়ার করব। আমের লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পাকা আমের পিউরি নিয়েছি এবং এক কাপ কুড়ানো নারকেল নিয়েছি। এবার একটি গ্রাইন্ডারে নারকেল কুড়ানোগুলো নিয়ে এগুলোকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেলে একটি পাতলা কাপড়ে এটিকে ঢেলে নিয়ে এখান থেকে নারকেলের দুধ বের করে নেব। এখন চুলার উপরে একটি প্যান বসিয়ে নেব। তারপর হালকা আঁচে এই নারকেলগুলোকে ভালোভাবে নাড়তে থাকব। এভাবে চার পাঁচ মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমের পিউরি দিয়ে দেব। এখন আমের পিউরিগুলো নারকেল গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দেব। এখন কনডেন্স মিল্ক এবং আমের পিউরিগুলো একসাথে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং এটি অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে দশ পনেরো মিনিট নাড়ার পরে যখন মিশ্রণটি আমার ঘন হয়ে আসবে এবং প্যানের গায়ে আর লেগে যাবে না, ঠিক সে সময় এটিকে আমরা তুলে নেব। এরপর মিশ্রণটি একটি বাটিতে তুলে নেওয়ার পরে এটিকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য দিব। এরপর হাতে হালকা তেল লাগিয়ে এটিকে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করতে পারেন। এরপর ডেকোরেশনের জন্য এখানে ড্রাই কোকোনাট, কাজু বাদাম গুঁড়ো এবং জাফরান দিয়ে দেব। এটি খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়েন। আল্লাহ হাফেজ।